বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, গণহত্যার বিচার এবং ভারতীয় আধিপত্যবাদ প্রতিরোধে ঢাবিতে সংহতি যাত্রা। ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাবি জুলাই গণহত্যার বিচার ও ভারতীয় আধিপত্যবাদ প্রতিরোধে সংহতি যাত্রা কর্মসূচি পালন করেছে Bangladesh ছাত্র ফেডারেশন। এ সময় সংহতি যাত্রা থেকে কিছু বিষয় অব্যাহতভাবে ব্যর্থতার দরুন সরকারকে দায়িত্বশীল হয় এবং ভারতের সব চক্রান্ত রুখে দিতে অভ্যুত্থানকারী শক্তিগুলোর মধ্যে জাতীয় ছাত্র কাউন্সিল গঠনের আহ্বান জানানো হয়। এরপর জানাবো, আইন করে মুসলমানদের ভোটাধিকার কেড়ে নেয়ার দাবি ভারতের সন্ন্যাসীর। মুসলমানদের কোনো ভোটাধিকার থাকা উচিত নয়, এমনই মন্তব্য করেছে ভারতের কর্ণাটকের বিশ্ব ভোক্কালিগা মহাসংস্থান মঠের সন্ত্রাসী কুমার চন্দ্রশেখরনাথ। তবে এই বিতর্কিত মন্তব্যের কারণে তার বিরুদ্ধে মামলা করা হয়েছে। ভারতের সরকারি বার্তা সংস্থা পিটিআই জানিয়েছে, ওই সন্ন্যাসী প্রস্তাব দিয়েছেন এমন আইন আনা দরকার যার মাধ্যমে মুসলিম বা ইসলাম ধর্মাবলম্বীদের ভোটাধিকার কেড়ে নেওয়া যায়। এদিকে Bangladesh নিয়ে ভারতে বাড়াবাড়ি হচ্ছে বললেন পশ্চিমবঙ্গের মন্ত্রী। শেখ হাসিনা সরকারের পতনের পর থেকেই Bangladesh এ সংখ্যালঘুদের উপর কথিত হামলার অভিযোগ নিয়ে সরব ভারতের ক্ষমতাসীন দল বিজেপি সরকার। এ নিয়ে পশ্চিমবঙ্গের দলটি রাস্তায় নেমেছে। Bangladesh এর পতাকা অবমাননা থেকে শুরু করে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কুশপুত্তলিকা দাহ করা হয় কলকাতায়। এরই মাঝে Bangladesh ইস্যুতে ভারতে যা হচ্ছে সেই পরিস্থিতি নিয়ে বলতে গিয়ে পশ্চিমবঙ্গের মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী বলেছেন, বাড়াবাড়ি করা হচ্ছে। একই সঙ্গে এসব ইস্যুকে Bangladesh এর অভ্যন্তরীণ বিষয় বলেও উল্লেখ করেন তিনি। জানাবো, ব্যর্থ হলে কারোই অস্তিত্ব থাকবে না বললেন সারজিস আলম। জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক ও জাতীয় নাগরিক কমিটির সদস্য সারজিস আলম বলেছেন, খুনি হাসিনা এবং তার দোসরেরা সব দিক দিয়ে চেষ্টা করছে আমরা যেন সফল না হই। কোনোভাবে যদি আমরা ব্যর্থ হই, আমরা এখানে যারা রয়েছি আমাদের কারো অস্তিত্ব খুনি হাসিনা রাখবে না। এবারে জানাবো, জাতীয় স্বার্থে আমরা সবাই ইস্পাতের মতো কঠিন ঐক্য চাই বললেন Bangladesh জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। জাতীয় স্বার্থে সবকিছু ঊর্ধ্বে রেখে আমরা সবার মধ্যে ঐক্যের ইস্পাত কঠিন ঐক্য চাই। Bangladesh জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, Bangladesh জামাত ইসলাম দেশের মানুষের কাছে ওয়াদাবদ্ধ। আমরা দুর্নীতিমুক্ত Bangladesh গড়তে চাই, সুষম উন্নয়ন উপহার দিতে চাই। কেউ না চাইলেও তার অধিকার পাবে। লক্ষ যুবক আর বেকার থাকবে না। শিক্ষা সমাপনীর সাথে কাজ করা হবে, নৈতিক ও জাগতিক শিক্ষার সমন্বয় করা হবে।
এবং সর্বশেষ জানাবো, অন্তঃসত্ত্বা স্ত্রীকে হত্যা করে স্বামীর আত্মহত্যা। ময়মনসিংহের ভালুকায় শ্বশুর বাড়িতে অন্তঃসত্ত্বা স্ত্রীকে দা দিয়ে কুপিয়ে হত্যার পর গলায় ওড়না পেঁচিয়ে স্বামীর আত্মহত্যার অভিযোগ উঠেছে। ঘটনাটি ঘটেছে গতরাতে উপজেলার কাসিনা ইউনিয়নের পালগাঁও গ্রামে। রাতে লাশ দুটি উদ্ধার করে আর সকালে মর্গে প্রেরণ করে পুলিশ। পুলিশ বলছে, পারিবারিক কলহের কারণে এই হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে। এই ঘটনায় মেয়ের ভাই বাদী হয়ে থানায় একটি অপমৃত্যুর মামলা করেছেন। পুলিশ এবং নিহতের পরিবার সূত্র থেকে জানা গেছে, উপজেলার বর্তা গ্রামে সিরাজুল ইসলামের ছেলে অটোচালক কামরুল ইসলামের সঙ্গে ৩৫ বেশ কয়েক বছর আগে পালগাঁও গ্রামের মুক্তার হোসেনের মেয়ে রত্না আক্তার ৩০-এর সঙ্গে বিয়ে হয়। বিবাহিত জীবনে তাদের ঘরে রিফাত নামে ৫ বছরের একটি ছেলে সন্তান রয়েছে। হঠাৎ করেই তাদের মধ্যে কি কথা কাটাকাটি হয়েছে, এক পর্যায়ে অন্তঃসত্ত্বা স্ত্রীকে স্বামী দা দিয়ে কুপিয়ে হত্যা করে। এরপর তিনি নিজে আত্মহত্যা করেছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। এবারে বিস্তারিত। গণহত্যার বিচার এবং ভারতীয় আধিপত্যবাদ প্রতিরোধে ঢাবিতে সংহতি মিছিল। ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাবি জুলাই গণহত্যার বিচার ও ভারতীয় আধিপত্যবাদ প্রতিরোধে সংহতি যাত্রা কর্মসূচি পালন করছেন Bangladesh ছাত্র ফেডারেশনের। সময় সংহতি যাত্রা থেকে কিছু বিষয়ে অব্যাহতভাবে ব্যর্থতার দরুন সরকারকে দায়িত্বশীল হওয়া এবং ভারতের সব চক্রান্ত রুখে দিতে অভ্যুত্থানকারী শক্তিগুলোর মধ্যে জাতীয় ছাত্র কাউন্সিল গঠনের আহ্বান জানানো হয়েছে। আজ শনিবার ৩০শে নভেম্বর বিকাল ৪টায় ক্যাম্পাস ও আশপাশের গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে এই কর্মসূচি পালন করে সংগঠনটি। এর আগে সন্ত্রাসবিরোধী রাজু ভাস্কর্যে একটি সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়। ছাত্র ফেডারেশনের সভাপতি মশিউর রহমান খান এবং রিচার্ডের সভাপতি ও সাংগঠনিক সম্পাদক শুভদেবের সঞ্চালনায় সমাবেশে বক্তব্য দেন Bangladesh ছাত্র ফেডারেশনের সাধারণ সম্পাদক সৈকত আরিফ। সৈকত আরিফ বলেছেন, ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে ফ্যাসিস্ট হাসিনার পতন হয়েছে, কিন্তু ফ্যাসিস্ট ষড়যন্ত্র শেষ হয়ে যায়নি। তারা এখন নানা ধরনের ষড়যন্ত্র করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। এই ষড়যন্ত্রের বিরুদ্ধে অভ্যুত্থানের পক্ষে সবাই ঐক্যবদ্ধভাবে থাকা দরকার। কিন্তু অভ্যুত্থানে ৩ মাস পেরিয়ে গেলেও অন্তর্বর্তীকালীন সরকারের তরফ থেকে কোনো সাংগঠনিক কাঠামো গড়ে তোলার উদ্যোগ আমরা দেখতে পাচ্ছি না। অবিলম্বে সরকারের কাছে দাবি জানাই, গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে গড়ে ওঠা জাতীয় ঐক্য রক্ষা করতে যথাযথ পদক্ষেপ নিন। সংকীর্ণ গোষ্ঠী স্বার্থে যদি অভ্যুত্থানের ঐক্যকে আপনার ভাঙানোর মুখে ঠেলে দেন, Bangladesh এর মানুষ আপনাদের ক্ষমা করবে না।
আইন করে মুসলমানদের ভোটাধিকার কেড়ে নেয়ার দাবি ভারতের সন্ন্যাসীর। মুসলিমদের কোনো ভোটাধিকার থাকা উচিত নয়, এমন মন্তব্য করেছেন ভারতের কর্ণাটকের বিশ্ব বোক্কালিগা মহাসংস্থান মঠের সন্ন্যাসী কুমার চন্দ্রশেখর নাথ। তবে এই বিতর্ক সম্পর্কে কারণ তার বিরুদ্ধে মামলা হয়েছে। ভারতের সরকারি বার্তা সংস্থা পিটিআই জানিয়েছে, ওই সন্ন্যাসী প্রস্তাব দিয়েছিলেন এমন আইন করা দরকার যার মাধ্যমে মুসলিমদের কোনো ভোটাধিকার থাকবে না। কর্ণাটক ওয়াকফ বোর্ডের পক্ষ থেকে ইস্যু করা একটি নোটিশের বিরোধিতায় গত মঙ্গলবার একটি প্রতিবাদ কর্মসূচি পালন করে ভারতের কিষাণ সংঘ। সেই কর্মসূচি চলাকালীন মুসলিমদের ভোটাধিকার নিয়ে এই মন্তব্য করেন ওই সন্ন্যাসী। এই কর্মসূচির মঞ্চ থেকে বক্তৃতা করার সময় কৃষকদের জমি ও রুটিরুজি রক্ষা করার পক্ষে বক্তব্য দেন ওই সন্ন্যাসী এবং তার পরিপ্রেক্ষিতেই তিনি বলেন, মুসলমানদের ভোটদানে অধিকার থাকা উচিত নয়। Bangladesh নিয়ে ভারত বাড়াবাড়ি করছে বললেন পশ্চিমবঙ্গের মন্ত্রী। শেখ হাসিনা সরকারের পতনের পর থেকেই Bangladesh এর সংখ্যালঘুদের উপর কথিত হামলার অভিযোগ নিয়ে সরব ভারতের ক্ষমতাসীন দল বিজেপি, নরেন্দ্র মোদীর দল। এ নিয়ে পশ্চিমবঙ্গ দলটির রাস্তায় নেমেছে Bangladesh এর পতাকা অবমাননা থেকে শুরু করে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কুশপুত্তলিকা দাহ করা হয় কলকাতায়। এরই মাঝে Bangladesh ইস্যুতে ভারতে যা হচ্ছে সে পরিস্থিতি নিয়ে বলতে গিয়ে পশ্চিমবঙ্গের মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী বলেছেন, বাড়াবাড়ি হচ্ছে। একই সঙ্গে সব ইস্যুকে Bangladesh এর অভ্যন্তরীণ হিসেবে উল্লেখ করেছেন তিনি। Bangladesh নিয়ে বাড়াবাড়ি হচ্ছে উল্লেখ করে মন্ত্রী বলেন, Bangladesh এর বিভিন্ন প্রশাসনিক পদে রয়েছে হিন্দুরা। থানার বড়বাবু, বিচারপতি, এসপি, ডিএম কত হিন্দু এগুলো দেখা যায় না। তিনি বলেন, মাদ্রাসার ছেলেরা মন্দির পাহারা দিয়ে পুজো করার সুযোগ দিয়েছেন, এগুলো দেখতে পান না। পাল্টা হামলা যারা করছে, যারা পাল্টা হামলা করে দেশকে অস্থিতিশীল করতে চাচ্ছে তাদের বিরুদ্ধে কিছু বলুন। সিদ্দিকুল্লাহ বলেন, এখানে যখন বাবরি মসজিদের বিষয়ে Bangladesh মুখ খুলেছিল তখন মোদিজি বলেছিলেন এটা আমাদের অভ্যন্তরীণ বিষয়। ইউনূস সাহেবও ভালো উত্তর দিয়েছেন, এটা আমাদের অভ্যন্তরীণ বিষয়। এ সময় তিনি আর বলেন, সন্ন্যাসী যদি অপরাধ করে, সে যদি অপরাধী হয়, ইমাম অপরাধ করলেও সে অপরাধী। ভালো সন্ন্যাসী হলে সে অপরাধ করবে কেন? সিদ্দিকুল্লাহ চৌধুরী 40 বছর ধরে কাজ করছে, সবার সামনে বলছি, কটা থানায় কেস দেখেছেন? অপরাধ তো অপরাধী। ব্যর্থ হলে কারো অস্তিত্ব রাখবে না হাসিনা, বললেন সার্জিস। জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক ও জাতীয় নাগরিক কমিটির সদস্য সার্জিস আলম বলেছেন, খুনি হাসিনা এবং তার দোসরেরা সব দিক দিয়ে চেষ্টা করছে আমরা যেন সফল না হই। কোনোভাবে যদি আমরা ব্যর্থ হই, আমরা এখানে যারা রয়েছি তাদের কারো অস্তিত্ব খুনি হাসিনা রাখবে না। শনিবার ৩০শে নভেম্বর সকালে ময়মনসিংহ নগরের টাউন হলে তারেক স্মৃতি অডিটোরিয়ামে জুলাইয়ের অভ্যুত্থানে নিহত হওয়া ৫৫ জনের পরিবারকে ৫ লক্ষ টাকা করে আর্থিক অনুদানের বিতরণ অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। এ সময় সার্জিস আলম বলেন, কালো শকুনদের খারাপ চক্রান্ত এখনও থামেনি। আপনাদের দোয়ায় যদি বেঁচে থাকতে পারি তাহলে কোনো শহীদ পরিবার ও আহতদের গায়ে একটি টোকাও লাগতে দেব না। তাদের কাউকে দুর্দশাগ্রস্ত জীবনযাপন করতে হবে না। এটি করতে হয়তো একটু সময় লাগবে। আমরা জীবনের বিনিময়ে সবটুকু দিয়ে সব সময় আপনাদের পাশে থাকব।